দরুদ সালাম পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাজের সময় আমি কারো সময় নষ্ট করবো না, সকলেরই মূল্যবান সময়, কিন্তু কিছু কথা না বললেই নয়, যেহেতু এটা একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের উদ্দেশ্যে দিয়ে একটা কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন, আমার বান্দারা কি আপনার উম্মত কি আমাকে ভালোবাসতে চায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের মধ্যে বলে দিলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও? সবাই এক বাক্যে বললো যে অবশ্যই ভালোবাসতে চাই। আর আমি যদি বলি যে আপনারা কি আল্লাহকে ভালোবাসেন, আপনারা কি কেউ না করতে পারবেন? না করবে না। যে পাগল সেও বলবে যে কি আমি আল্লাহকে ভালোবাসি। তো আল্লাহকে ভালোবাসি এটা আমি আপনার শুধু মুখে বললে হবে না। আল্লাহ কি বললেন? ফাত্তাবিউনি, যে হে নবী আপনি বলে দেন, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, সে যদি মুখে যদি বলে যে আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসা হবে না। কি করতে হবে? ফাত্তাবিউনি, সে যেন নবীকে অনুসরণ করে। তাহলে নবীকে যদি কেউ অনুসরণ করে সে যেন আল্লাহকে ভালোবাসলো। নবীকে যে অনুসরণ করলো সে যেন কি করলো? আল্লাহকে ভালোবাসলো। তো এরা সেই নবীর প্রতিষ্ঠান, এখানে কোরআন হাদিস রাসূলের হাদিস শেখানো হবে সেই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানকে যদি আমরা কেউ ভালোবাসি, সার্বিক সহযোগিতা করি, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, টাকা পয়সা দিয়ে যদি প্রতিষ্ঠানকে ভালোবাসি, নবীকে ভালোবাসা হবে। আর নবীকে যদি আমি ভালোবাসি তাহলে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহকে ভালোবাসা হবে। এজন্য আমরা এই প্রতিষ্ঠানের প্রতি আমরা সকলেই সার্বিক সহযোগিতা, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে ভালোবাসবো এবং মহব্বত করব, এবং এই প্রতিষ্ঠানের কখনো আমরা বিরোধিতা করব না এবং বিপক্ষে যাব না। কারণ যখনই আমরা এই প্রতিষ্ঠানের বিপক্ষে আর বিরোধিতা করব, তখনই আমরা কি করব? আবু জাহেল এবং উতবা সাহেবা তাদের কি অনুসরণ হয়ে যাবে। তারা যেরকম দ্বীনের বিরোধিতা করছে, যদি কেউ এই প্রতিষ্ঠানের বিরোধিতা করে তারা তার দলে চলে যাবে। এক। আর দ্বিতীয়ত হলো রাসূলের একটা হাদিস তেলাওয়াত করছে, সেটা হলো যে আর দুনিয়া ও মাজরাতুল আখিরা। আল্লাহ রাসূল বলছেন যে এই দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত। তো এই আমাদের 60-70 বছর হায়াতের জিন্দেগি দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে। দুনিয়ার অর্থ সম্পদ যা কিছু গোছাইতেছে সবকিছু আমাদের রেখেই যেতে হবে। শুধু রেখে যেতে হবে এখানেই ক্ষান্ত হলেই সমাপ্তি হলেই হতো তা না। রেখে যে চক্ষু যখন বন্ধ হবে, এই দুনিয়াতে তুমি কি রেখে আসছো এটার হিসাব আবার দিতে হবে। এটাই বড় একটা বিষয় যে যদি রেখে যে এখানে যদি ক্ষান্ত হতো, তাহলে আমি আপনার দুনিয়াতে যা কিছু কামাই করে গেছি মরার পরে আর কোনো হিসাব হবে না, তাহলে আমার আপনার জীবনে অতটুকু বিপদ আসতো না। যখনই আল্লাহ রসুল বলছে যে যখনই তুমি এই সম্পদগুলো রেখে চক্ষু বন্ধ করার পরে আবার তোমার এই সম্পদের হিসাব নেওয়া হবে, তখনই আমার আপনার সামনে বিপদ আছে। এই জন্য যেহেতু এই দুনিয়া আখেরাতের ক্ষেত, এই ক্ষেত আমাকে আপনাকে দুনিয়ার ক্ষেতে যেরকম কোন ফসল বুনলে ভালো হয় আমরা ওই ফসলই বোনার জন্য চেষ্টা করি। যে খাতে ঘাস বুনলে ভালো হয় ওই খাতে ঘাসই বুনি, আর যে খাতে খাদ্য ফসল বুনলে ভালো হয় ওই খাতে আমরা খাদ্যের ফসলই বুনি। এর ব্যতিক্রম যদি কেউ করে তাকে মানুষ পাগল বলে, কইলে ওটা কি করলে, এত সুন্দর ক্ষেত, এই ফসলই আবাদ করার বাদে ঘাস আবাদ করতেছে। আর যদি ঘাসের ক্ষেতে যদি হয়, যদি কেউ ফসল বোনে মানুষ তাকেও পাগল বলে।
যে এই ক্ষেতে তো ফসল হবে না, এই ক্ষেতে ঘাস বুনতে হবে। তো দুনিয়ার সবকিছু আমরা বুঝি, ঠিক তেমনি ভাবে আখেরাতের এই ক্ষেত আমরা কিভাবে আবাদ করলে কারে পরকাল আমাদের ভালো ফসল, ভালো এই পাওয়া যাবে, বেনিফিট পাওয়া যাবে, এটাও আমরা ভালো করেই বুঝি। যদি মসজিদ মাদ্রাসায় আল্লাহর দেওয়া সম্পদ যদি আল্লাহর রাস্তায় খরচ করে যায়, চক্ষু বন্ধ হওয়ার সাথে সাথে এর বেনিফিট আমরা পাবো, এর ফায়দা আমরা পাবো। আর যদি কৃপণতা করি, কৃপণতা করে যদি মসজিদ মাদ্রাসায় আল্লাহর দেওয়া সম্পদ যদি, এই সম্পদ আমার না, আল্লাহ তাআলা আমার আপনার কাছে আমানত রাখছে, এই আমানতের খেয়ানত যদি করি, চক্ষু বন্ধ হওয়ার সাথে সাথে আমার এই সম্পদে কি করতে হবে? হিসাব দিতে হবে। যখন আমি হিসাব দিতে পারবো না, কৃপণের খাতায় নাম পড়ে যাবে। আর কৃপণ হাদিস আসছে জান্নাত তো পাবেই না, জান্নাতের গন্ধও সে পাবে না, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের অর্থ সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু দিচ্ছেন, আমাদের মসজিদ মাদ্রাসা, গরিব নাচার অসহায়, বিশেষ করে নিজের আত্মীয় স্বজন, পিতামাতা, ভাই বেরাদার, এগুলাকে আমরা সহযোগিতা করব। আমাদের অর্থ সম্পদ এরা থাকার জিনিস না, কারণ নদীর একুল ভাঙ্গে ওকুল করে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনীরা তুই ফকির সন্ধ্যাবেলা। আসলে কথাটা ঠিক। যাদের আগে সম্পদ ছিল তাদের ছেলেপেলের জামানায় সম্পদ নাই, যাদের বাবার জামানায় কিছুই ছিল না তাদের ছেলেপেলের জামানায় সম্পদ আসতেছে। এরকম সম্পদ খালি এরা গড় পারবে, টাকা পয়সা অর্থ সম্পদ কোনো জায়গায় থাকার জায়গা না। তাই জন্য আমরা অর্থ সম্পদ আল্লাহ পাক যাকে যা দিয়ে আমানত রেখেছেন, এই আমানত থেকে আমি আপনার যেন সঠিকভাবে আদায় করতে পারি এবং সঠিক জায়গায় যেন আদায় করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করে, সকলে বলে আমিন। এর একটা মহিলা মাদ্রাসা হবে, এখানে শুধু টাকা পয়সা দিয়ে সহযোগিতা করলে এই মাদ্রাসা চলবে না। ছেলে মাদ্রাসায় আমাদের নাতিপুতি ছেলে সন্তান তাদেরকে দিতে হবে, এবং মহিলা মাদ্রাসায় আমাদের কন্যা, আমাদের ভাগ্নি, এদেরকে দিয়ে মহিলা মাদ্রাসা সহযোগিতা করতে হবে। কারণ প্রতিষ্ঠানের এক নাম্বার ফসল হলো ছাত্র বা ছাত্রী। ছাত্র এবং ছাত্রী যদি না থাকে, ওই প্রতিষ্ঠানে যতই অর্থ সম্পদ থাকে ওই প্রতিষ্ঠানের সৌন্দর্য নাই। কিন্তু অর্থ সম্পদ যদি না থাকে, ছাত্র ছাত্রী যদি ভরপুর থাকে, যে কোনো প্রতিষ্ঠানে একটা সৌন্দর্য। ফুলের বাগানে যদি ফুল না ফোটে, ওই বাগানে কোনো ভ্রমর আসে না। এজন্য এখানে একটা প্রতিষ্ঠান হইতেছে বা গ্রামে আর একটা ছেলে প্রতিষ্ঠান আছে, আপনারা সবাই সার্বিক সহযোগিতায় ছাত্র এবং ছাত্রীর ব্যবস্থা করে দিবেন এবং নিজেদের ছেলে সন্তানকে খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা শেখানোর জন্য চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকেই তৌফিক দান করে, সকলে বলে আমিন। সকলে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, একবার দরুদ শরীফ, একবার আস্তাগফিরুল্লাহ পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. صلى الله عليه وسلم، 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 صلى الله عليه وسلم. এখানে ও, কারো কোনো কথা আছে কিনা? দেওয়ার আগে কেউ এই প্রতিষ্ঠান সম্পর্কে কিছু বলবেন কিনা?
আপনি কিছু বলেন। কিছু বলেন।
আসেন।
বলেন আপনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক, আমাদের ভাতিজা আলামিন একটা দ্বীনি প্রতিষ্ঠানের গড়ার উদ্যোগ নিছে, এটা আসলেই খুব ভালো কাজ, সৎ কাজ। তো যাই হোক, প্রতিষ্ঠান করা কঠিন। তো যাই হোক, গ্রামবাসী আপনারা আছেন, আমরা সবাই এখানে সমবেত হয়েছি। ইনশাল্লাহ আমরা সবাই এই প্রতিষ্ঠানকে সার্বিক সহযোগিতা করব, এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এইবার তো আমার কথা শেষ।
কাকা, আপনি কিছু বলেন।
না, আমি আর কি বলবো?
বলেন। বলেন।
আসসালামু আলাইকুম। তো আমার এই বাবাজি, আমার তো অসুস্থ, আমার বাবাজি যে যিনি একটা দ্বীনি প্রতিষ্ঠান করার ইচ্ছা করতে বা উদ্যোগ নিছে, আমরা সবাই দোয়া করি প্রতিষ্ঠানটা আল্লাহ তৌফিক হয়ে যায়। তো একটা এরকম মহিলা মাদ্রাসার দরকার, গ্রামে দরকার, যেহেতু মেয়েরা এসে এখানে পড়তে পারবে, তারা এলেম শিখবে, এলেম শিখে তারা নামাজ কালাম শিখবে, আল্লাহকে পাওয়ার রাস্তা এটা আর কি। তো আমরা সবাই দোয়া করি প্রতিষ্ঠানটা আল্লাহ ভালোভাবে করায় এবং এই প্রতিষ্ঠান যাতে সুষ্ঠুভাবে চলে, আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি সেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।
যা পারেন। আমরা গ্রামবাসী সবাই আছি, আর সহযোগিতা করা লাগবো এবং ছাত্র দেওয়া লাগবো, কেউ শ্রম দেওয়া হোক, টাকা দেওয়া হোক, যেভাবে যে যা পারেন করা লাগবো। এর প্রতি আমাদের লক্ষ্য রাখা লাগবো। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হাজী মোহাম্মদ করিম সরকার সাহেব যে বললেন যে প্রতিষ্ঠান করা সহজ, টিকা রাখা দায় না। তবে করিম মাস্টারের উদ্যোগে যে ঈদগাহ কবরস্থান আল্লাহ বানা দিছেন, তে ওইরকম চেষ্টা করেও আমরা এটা টিকা রাখার চেষ্টা করব। সবাই দোয়া করেন, আল্লাহ যেন আমাদের সমস্ত কাজই ভালোভাবে করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের ছোট ভাই আলামিন অনেক ভালো ছেলে। মূলত এটা আমার মনের ভিতরে আজকে প্রকাশ করলাম। এই মাদ্রাসাটা করা আমার মনে মনে নিয়ত ছিল, কিন্তু আল্লাহ তাআলা আমার ছোট ভাইয়ের মাধ্যমে আমার আশা পূরণ করছে। আলামিন যখন আমার এই কথা বলল, তখন যে আমার কি যে ভালো লাগছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। আসলে এই গ্রামের যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো ব্যক্তি যদি ভালো চলে, ভালো খায়, আমার কাছে ভালো লাগে, অন্যের কাছে কেমন লাগে আমি জানি না। আশা করব সকল ভেদাভেদ ভুলে আমাদের দুইটা মাদ্রাসা আজ আছি কালকা নাই। এই গ্রামে কিন্তু অনেক লোক ছিল, কেউ নাই, আমিও একদিন থাকবো না, কিন্তু আমাদের এই প্রতিষ্ঠান থেকে যাবে। আমি চাই আলামিনের যতটুকু সাহায্য সহযোগিতা করা দরকার, সর্বোচ্চটা আমি চেষ্টা করবো আমার ছোট ভাইকে। এই বলে আমি আমার কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। যাই হোক, বাইস্তা আলামিন যে একটা উদ্যোগ নিচ্ছে, এটা খুব ভালো জিনিস। আমরা গ্রামবাসী সবাই বাইস্তার এই উদ্যোগ সহযোগিতা সাহায্য যতটুকু পারি আমরা করব। এই কথা বলে আমার বক্তব্য শেষ করি। আল্লাহ হাফিজ।
গতকাল যখন বলল, আমি মনে মনে খুব খুশি হইলাম যে আমাদের গ্রামে এই ধরনের উদ্যোগ এ যাবৎ কেউ অতীতে নিয়েছিল আমার জানা নাই, যে একটা মহিলা মাদ্রাসা খুব প্রয়োজন, দরকার। তে আমি আমার দিক থেকে বলছি, গ্রামবাসীর সাথে সার্বিক সহযোগিতা করব, অর্থনৈতিক দিক দিয়ে সব দিক দিয়ে আমরা সহযোগিতা করব। এই বলে আমি আমার কথা সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ। খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আসলে আল্লাহ তাআলার সব মানুষ একটা সব কাজ করায় না, তাই না? দেখেন আমাদের এই যে একটা গ্রাম, এখন ক্ষুদ্র হোক বড় হোক, কিন্তু আলামিন একটা ছেলে যে একটা বৃহৎ একটা উদ্যোগ নিছে, এটা কিন্তু একটা প্রশংসার যোগ্য, তাই না? তো দেখেন আমাদের গ্রামে যে ছিল মরহুম আলহাজ আনিসুর রহমান, উনি কিন্তু কোনো সুশিক্ষা শিক্ষিত ছিলেন না, মানে একজন সাধারণ একটা কৃষক মানুষ ছিলেন, কিন্তু তাই না? কিন্তু উনি যে মৃত্যুর পূর্বে একটা নসিহা করে গেছিলেন, সেটা তার সন্তানরা বাস্তবে করে আজ দেখেন একটা বিশাল প্রতিষ্ঠান হয়ে গেছে, তাই না? ছাত্র সংখ্যা কম আছে, যাই হোক ধীরে ধীরে আল্লাহ তাআলা হয়তো বাড়ায় দিতে পারেন। তো প্রথমে যখন আলামিন এই কথাটা আমার কাছে বললো যে ভাই আমি একটা মহিলা মাদ্রাসা করতেছি, আমার মনের দিক থেকে স্বতঃস্ফূর্ত ভাবে সমর্থন তো আছেই, আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ আর মনে নেক মাকসাদটাকে যেন পুরা করে দেন এবং এই মাদ্রাসাকে উসিলা করে আমাদের গ্রামে তথা যারা এখন দেখেন মহিলারা কিন্তু সবাই জ্ঞান অর্জন করতে পারে না। এখন এই ছোট ছোট শিশু বাচ্চা থেকে যদি কেউ জ্ঞান অর্জন না করে, এই যে বিয়ে হয়ে গেলে পারে মহিলারা কিন্তু শ্বশুর বাড়িতে যায় জ্ঞানের অর্জন করতে পারে না, পারে কি? পারে না। এই জন্য ওর উদ্যোগটা হলো, আর বিশেষ করে এই ছোট বয়সের থেকে যদি এলেম শিক্ষা না যায়, এই বুড়া বয়স হয়ে গেলে আর সহজ হয় না। কারণ একটা সূরা মুখস্থ করতেই দেখা যায় অনেক সময় লেগে যায়, আর ছোট কালতে যখন শেখে তখন তার শেখাটা সহজ হয়। এই জন্য ওর উদ্যোগকে আল্লাহ তাআলা সফল করার জন্য এখন আমাদের চেষ্টা প্রচেষ্টা সার্বিকভাবে অর্থনৈতিক, বুদ্ধি, বিভিন্ন রকমের পরামর্শ দিয়ে কিভাবে মাদ্রাসার উত্তরোত্তর বৃদ্ধি হয়, এজন্য আমরা ওকে যদি সাহস দেই, ওকে যদি আমরা বুদ্ধি দেই, ওর মন আনন্দ লাগবে, কাজটা করতে ওর মনের ভিতরে একটা ফুর্তি আসবে, কাজটা করতে সহজ হবে। এই জন্য এই কাজগুলো আমরা সবাই করব, আমি নিজেও করব, সবাইকে করার জন্য আমি নিজের পক্ষ থেকে আপনাদের সকলকে উদাত্ত আহ্বান রাখছি। আল্লাহ তাআলা ওর মনের মাকসাদকে যেন পুরোপুরি কামিয়াব এবং আল্লাহ তাআলা এই কাজকে কিয়ামতের দিন সবাইকে নাজাতের জন্য উসিলা বানান। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমি এই কথাগুলো বলে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, সেটা হইলো যে আমাদের একটা মাদ্রাসা আছে, ওটাও আলহামদুলিল্লাহ কাজকাম সুন্দরভাবে চলতেছে, ছাত্র সংখ্যা কম। সবাইকে তো এর আগে অনুরোধ করে ছাত্রের কথা বলছিলাম যে সবাই একটা করে ছেলে দিয়েন, কারণ ছাত্র ছাড়া মাদ্রাসা চলে না। আর এখানে দিনী প্রতিষ্ঠান, আর একটা হইতেছে মহিলা মাদ্রাসা। এখানে তো আলামিন তো বললো যে সবাই সবাই সার্বিকভাবে সহযোগিতা করবেন। আর অনেকেই আছে যে বয়স হয়ে গেছে, মাদ্রাসায় যাইতে পারবে না, কিন্তু এখানে এটা সম্ভব হবে। সবার জন্য শিক্ষা নেওয়া দরকার। কারণ এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমার এই ভাতিজা যে উদ্যোগটা নিছে মহিলা মাদ্রাসা করার জন্য, আমরা সার্বিক চেষ্টা করব। আমার এই বলে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
রহমতুল্লাহ।
তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক মুসলমান আর ফরজ তরককারী হইল ফাসেক। তে আমার ছোট ভাই আল আমিন যে উদ্যোগ নিছে, এটা খুবই ভালো উদ্যোগ। আমি আমার পক্ষ থেকে ওকে ধন্যবাদ জানাই। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
কথা বাড়াইতেছি না, সংক্ষেপে বলতেছি আর কি। এই বাতিজা মানে মাদ্রাসাটা করার জন্য মানে আমাকে যা জিজ্ঞাসা করছে, যে হামিদুল যেমন বললো এরকম আমাকে জিজ্ঞেস করছে, আমি বলছি যে ভালো ভালো একটা উদ্যোগ নিচ্ছে, যে আল্লাহ তাআলা যেন কবুল করেন। আর আপনারা যে কথাগুলো বললেন আর কি, কথাগুলো শুনে খুব ভালো লাগলো, খুশি হইলাম। সবাই সার্বিক সহযোগিতা করার চেষ্টা করবেন সবাই ইনশাল্লাহ। কমি বেশি বুদ্ধি, অর্থ এবং পরামর্শ দিয়া ওকে কাজটা এগিয়ে নিতে সবাই সহযোগিতা করবেন ইনশাল্লাহ। তো কথা এই পর্যন্ত শেষ করে দিলাম। যে আল্লাহ জানি কবুল করেন। চেহারা খুব সুন্দর আর কি, আমার খুব পছন্দ আর কি, মানে খুব ভালো চেহারা। আল্লাহ জানি ওর আশা পূরণ করে, আপনারা সবাই সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শরীফ আছে যে আল্লাহর যখন রাগ হয় তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তিন দিকে তাকাইলে আল্লাহ পাকের রাগ মাটি হয়। এক নম্বর হচ্ছে কোরআনে হাফেজ। এই জন্য আমি ওকে শেষে রাখছি যে শেষ ফিনিশিং হাফেজ দিয়ে শেষ করে দিই। এখন আমি আতিকুলকে কিছু প্রতিষ্ঠান সম্পর্কে বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, এখানে আপনারা ময়মুরব্বি অনেক কিছু বলছেন, আমার বলার কিছুই নেই। এখন আমাকে বলতে বলা হয়েছে, আমি একটা কথা বলবো যে দিনী প্রতিষ্ঠান গ্রামের জন্য কত বড় রহমত আর বরকত। যদি এই গ্রামে মাদ্রাসা না থাকতো আপনারা বুঝতেন, যদি না থাকতো তখন বুঝতেন। কারণ যখন কোনো গ্রামে, কোনো অঞ্চলে, কোনো শহরে কোরআন তেলাওয়াত হয়, সেই শহর থেকে আল্লাহ তাআলা বালা মুসিবতগুলো দূর করে দেন। আপনারা গ্রামবাসী অনেক বালা মুসিবত থেকে আপনারা হেফাজতে আছেন, কিন্তু বুঝতেছেন না কি জন্যে সেখানে কোরআন তেলাওয়াত হচ্ছে। সেই জন্য আল্লাহ তাআলা অনেক বালা মুসিবত এই গ্রামে দিতেছেন না, আমরা এটা উপভোগ করতেছি, ঠিক আছে। সেজন্য এটা প্রতিষ্ঠানের অনেক দরকার। পুরুষরা দূর দূরান্তে গিয়ে তারা এলেম শিক্ষা করবে, কিন্তু মেয়েরা তো পারবে না। তাদের জন্য একটা প্রতিষ্ঠান হলে আমরা চাই, আমাদের গ্রামে স্কুল আছে, আমাদের গ্রামে মসজিদ আছে, মক্তব আছে, ছেলে মাদ্রাসা আছে, শুধু নাই একটা মেয়ে মাদ্রাসা। একটা মেয়ে মাদ্রাসা থাকলে দেখা যাবে যে আমাদের গ্রামের ছেলেপেলেরা সবকিছু এখান থেকে শিখতে পারবে, বাইরে যেতে হবে না। আর বিশেষ করে মহিলাদের জন্য বিশেষ প্রয়োজন, তারা বাইরে যেতে পারবে না। আমাদের প্রত্যেকের ঘরে মা, বোন, মেয়ে, সন্তানরা আছে, প্রত্যেকেই 5 বছর থেকে শুরু করে নিয়ে 100 বছর পর্যন্ত প্রত্যেক মহিলা মানুষ এখানে এসে এলেম শিক্ষা করতে পারবে। এটা খুব সুন্দর একটা উদ্যোগ, আল্লাহ তাআলা কবুল করুন। আর আমাদের জন্য উচিত হলো সব থেকে বেশি প্রয়োজন যেটা, তা হলো দোয়া করা। দোয়ার থেকে বড় হাতিয়ার আর মুমিনের কিছুই হতে পারে না। কারণ বদর যুদ্ধে আপনারা জানেন 313 জন মানুষ নিয়ে হাজার সৈন্যদের মোকাবেলা করে 313 জন জয়ী হয়েছিল। কি জন্য? তাদের অর্থ ছিল না, অস্ত্রসজ্জ ছিল না, তাদের শক্তি ছিল না, একটা জিনিস ছিল দোয়া। আল্লাহ রসুল দোয়া করছেন, দোয়ার বদলে আল্লাহ তাআলা এত বড় একটা কি করছেন, তাদের মর্যাদা দিয়েছেন, তাদের বিজয় দিয়েছেন। সুতরাং আমাদের সব থেকে বড় হাতিয়ার হলো দোয়া। আমরা দোয়া করবো আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠানকে যেমন শুরু করার তৌফিক দিয়েছেন, শেষ করার যেন তৌফিক দান করেন। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, পবিত্র জুমার দিন ইয়া আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে কোন এক স্থানে দাঁড়িয়ে ইয়া আল্লাহ, আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার কুদরতি শাহী দরবারে হাত উত্তোলন করিলাম। ইয়া আল্লাহ, দয়া করে মায়া করে এই মজলিসখানাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, বিশেষ করে যে উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি, ইয়া আল্লাহ, তোমার বান্দা আল আমিন সাহেব ইয়া আল্লাহ একটা উদ্যোগ নিয়েছে, ইয়া আল্লাহ, তোমার রসুলের প্রতিষ্ঠান কায়েম করার জন্য ইয়া আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, যারা দ্বীনের কাজের জন্য সহায়তা করে, যারা দ্বীনের কাজের জন্য উদ্যোগ নেয়, ইয়া আল্লাহ তুমি তাদের ইয়া আল্লাহ হায়াতের মধ্যে বরকত দাও। ইয়া আল্লাহ, সারা জীবন দ্বীনি কাজে ইয়া আল্লাহ সময় ব্যয় করার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, বিশেষ করে এখানে তো আমি একা হাত উঠাই না, ইয়া আল্লাহ, এখানে হাজি গাজি আছে, ইয়া আল্লাহ, মুরব্বী বাবাজিরা আছে, ইয়া আল্লাহ, যার হাত দুইখানা পছন্দ হয়, ইয়া আল্লাহ, তার হাতের উসিলা করিয়া ইয়া আল্লাহ আজকের এই অনুষ্ঠানকে কবুল করে নাও।
ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, এই দ্বীনের কাজের জন্য শুরু থেকে শেষ পর্যন্ত যারা সময় দিবে, অর্থ দিবে, ইয়া আল্লাহ, মেহনত করবে, ইয়া আল্লাহ, সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, মালয়েশিয়া থেকে আল্লাহ, ইয়া আল্লাহ, তোমার এক বান্দা ব্যবসায়ী লোক, ইয়া আল্লাহ, মাদ্রাসার জন্য আল্লাহ অনেকগুলো টাকা দান করেছে। ইয়া আল্লাহ, তুমি তার দানকে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, তার ব্যবসার মধ্যে সফলতা দান করো। ইয়া আল্লাহ, কামাই রুজির মধ্যে বরকত দান করো। ইয়া আল্লাহ, হালাল রুজির ব্যবস্থা করে দাও, হারাম হইতে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, এই মাদ্রাসা শুরু থেকে শেষ পর্যন্ত আরো যারা টাকা দিচ্ছে, দিবে, ইয়া আল্লাহ, সকলের দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, দ্বীনের কাজের প্রতি আল্লাহ সকলকে আগ্রহ বাড়াইয়া দাও। ইয়া আল্লাহ, মসজিদ মাদ্রাসার প্রতি আল্লাহ সকলের মনকে আকৃষ্ট করে দাও। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, এখানে ইয়া আল্লাহ অনেকের মা বাবা নাই, ইয়া আল্লাহ, অনেকের আত্মীয় স্বজন আপন আপনজন অন্ধকার কবরে চলে গেছে। ইয়া আল্লাহ, সকলের কবরগুলোকে বাগে জান্নাত বানায়া দাও। ইয়া আল্লাহ, আমাদের সকলের মনের আশা আর বাসনাগুলো পূর্ণ করে দাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মধ্যে আল্লাহ অনেকে অসুস্থ আছে, আল্লাহ সুস্থতার ব্যবস্থা করে দাও। আল্লাহ অনেকে ঋণগ্রস্ত আছে, আল্লাহ ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, কে যেন মামলা মোকদ্দমায় আটকে গেছে, আল্লাহ তুমি ফয়সালা করে দাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, সকলের মনের সমস্ত ইয়া আল্লাহ পেরেশানিগুলো দূর করে দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে তোমার রসুলের প্রতিষ্ঠানকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, এই গ্রামে যতগুলো দ্বীনি প্রতিষ্ঠান আছে, আল্লাহ সকল প্রতিষ্ঠানগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, গ্রামের যারা মুরব্বী আছে, আল্লাহ তুমি তাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। ইয়া আল্লাহ, তারা হলো এই গ্রামের ছায়া। ইয়া আল্লাহ, ছায়া যতদিন আছে মানুষ ততদিন আশ্রয় নিতে পারবে, ছায়া না থাকলে মানুষ আর আশ্রয় নিতে পারবে না। ইয়া আল্লাহ, তুমি মুরব্বী বাবাজিদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। ইয়া আল্লাহ, তাদের হাতে গড়া ইয়া আল্লাহ দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, তোমার হাবিবের তোফায়েলে দোয়া মোনাজাতখানাকে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আমি বেশুমার গুনাহগার। ইয়া আল্লাহ, এই মাহফিলের মধ্যে, এই মজমার মধ্যে তোমার অনেক পেয়ারা বান্দা থাকতে পারে। ইয়া আল্লাহ, যার হাত দাই দুইখানা পছন্দ হয়, তার হাতের উসিলা করিয়া আমাদের সকলের হাতগুলো কবুল আর মঞ্জুর করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। যেদিন মালাকুল মাউত মৃত্যুর চিঠি নিয়া আমাদের সকলের দরজায় দাঁড়ায়া যাবে, সেদিন তুমি আমাদের সকলের মুখে জারি করে দিও মধুর কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।